আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যমুনায় দখলদার ইউনুস ভীষণ ভাবে বিরক্ত চতুর্দিকে যা কিছু হচ্ছে তাকে এসে বলা হয় আওয়ামী তো তারা আওয়ামী লীগ বলে না বলে ফেসিস্ট লীগ যেখানে যেটা হয় বলে ফেসিস্ট লীগ এখন এটা শুনতে শুনতে তার সঙ্গে যুক্ত হয়েছে যে ভারতে আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে অফিস তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে এই খবরের ভিত্তিহীন এই খবর পেয়ে পাল্টা একটা স্টেটমেন্ট তৈরি করালেন তার পররাষ্ট্র দপ্তর থেকে সেই স্টেটমেন্টের উপরে আবার প্রতিবেশী দেশ থেকে কাউন্টার একটা স্টেটমেন্ট এসেছে সেটা নিয়ে চরম বিরক্ত ডক্টর মহদিনুস এবং তার একটি ঘনিষ্ঠ সূত্র তাদেরকে নাকি জানিয়েছে যে পত্রিকা নিউজের উপর ভর করে এমনটা করা ঠিক হয় নাই কারণ ভারত তো কমিশন আছে খোঁজ খবর নেওয়া দরকার ছিল আদৌ ভারতে আওয়ামী লীগের অফিসিয়াল কোন পার্টি অফিস নাই এবং পার্টি অফিস খুলে তারা কিছু করছে না তিনি জানতে চান যে যেখানে যা কিছু হয় সবখানে কেন এত লোক আসে সমস্ত লোক কেন আওয়ামী লীগ তাহলে আওয়ামী লীগ কি সর্বত্র বিরাজমান তার খারাপ অভিজ্ঞতা হয়েছে তিনি লন্ডনে গিয়েছিলেন একটা পুরস্কার নিতে সেখানে যে হোটেল হোটেলটিতে ছিলেন যে পদে ছিলেন এক মিনিটের জন্য তাকে স্বস্তি দেয়নি মোহনপুর স্লোগান হাজার হাজার লোক জয় বাংলা জয় বঙ্গবন্ধু ইউনুস কে উল্লেখ করে বিভিন্ন ভাবে গালি করা স্লোগান এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার কান ঝালাপালা করে দিয়েছে তার কিছু কর্মচারী কর্মকর্তারা নিচে নেমেছিল হোটেল থেকে তাদের তো যে তীর জগ মানে আক্রান্ত করা হয়েছে তারা ভীষণ ভাবে অপদস্থ হয়েছেন সেখানে এরপর বাইরে যে যেখানে যান তার উপদেষ্টা যে কটি দেশে যেখানে গেছেন কোথাও শাস্তি নিঃশ্বাস ফেলতে পারছেন না এখন ইউনুসের ধারণা যে সবাই বলল যে এই ফ্যাসিস্ট আউমলিক কোথাও নাই সব শেষ হয়ে গেছে কিভাবে দেশে সর্বত্র ফ্যাসিস্ট আউমলিক বিরাজমান থাকে কিভাবে খুঁজে পায় তার কো একটা উদাহরণ আমি দেখাবার জন্য দুই একটি ভিডিও ক্লিপ আপনাদের সামনে প্রথমে উপস্থাপন করি তারপর আমার আলোচনা আসবে বিজেপি এর মির্জা ফকর الاسلام আলঙ্গির একটা সভায় সেই সভায় তার দলের গুরুত্বপূর্ণ নেতাও ছিল মঞ্চের থেকে স্লোগান হচ্ছে জয় বাংলা স্লোগান মির্জা ফকর الاسلام আলঙ্গী এক পর্যায়ে হতবাক হয়ে সম্মান বাঁচাবার জন্য তিনি হেসে দিয়ে বললেন কেন্দ্রীয় নেতাদেরকে আঙ্গুল হেনরি করে যেগুলো সব আপনাদের ভক্ত অর্থাৎ জয় বাংলা স্লোগান দেয় এরা আপনাদের লোক জয় বাংলা লোক আমরা একটু শুনি সেই মির্জা ফপুল ইসলাম আলমগীর তিনি ওই মঞ্চে জয় বাংলা স্লোগান মঞ্চে থাকা নেতা জয় বাংলা স্লোগান দিচ্ছে হতবাক হয়ে তিনি অন্য নেতাদের দিকে অঙ্গুল হেলনি দিয়ে হেসে দিয়ে বলতেছেন এগুলো আপনাদের ভক্ত অর্থাৎ জয় বাংলা বলা লোকরা বিএনপি এর কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ নেতাদের মঞ্চ দখল করে আছে আসুন আরো দুই একটি ক্লিপ আমরা একটু শুনি জামাতের সমাবেশে বক্তৃতা তারাই দিতে পারেন

এখন জামাতের মিছিল করছে যারা অর্থাৎ ঢাকার যে মহাসমাবেশ সেই মিছিলের একটি দৃশ্য আমরা শুনাই ডাক্তার মোহাম্মদ শফিককে স্বাগত জানাবার জন্য যে মিছিল সেই মিছিলে স্লোগান হচ্ছে জয় বাংলা এখন বিএনপির একটা মিছিলে যারা অংশ গ্রহণ করেছেন আমরা তাদের একটু কথা শুনি তারা কি বলেন বিএনপির মিছিলে কি বললেন এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার আর একটা মিছিলে সেখানে তরুণরা কিভাবে অভিনন্দন জানাচ্ছে স্লোগান দিয়ে বিএনপি এবং জামাতের দুইটি মিছিল এবং বিএনপির মহাসচিবের সমাবেশের মঞ্চে আমি আপনাদের সামনে তুলে ধরলাম ছোট করে এখন ডক্টর মোহাম্মদ ইনুস এবং মূলত তাকে যারা সরকারে বসিয়েছে এনসিপি কিছু না এগুলো ছোট বাচ্চা কাচ্চা মূলত জামাত তো বসিয়েছে তাদের সমাবেশে জয় বাংলা স্লোগান তাদের বাংলা আতঙ্কে এখন ইউনুস এবং তার পারিশ লন্ডনে এসে যেমন জয় বাংলা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে আবার সেখানেও তাই ছাত্ররা যখন সচিবালয় ঘেরাও করছে তাদের ন্যায়সঙ্গত দাবিতে সেখানে যখন তাদের নির্মম ভাবে নির্যাতন করা হচ্ছে পিটান হচ্ছে তখন তারা গগন বিজারি স্লোগান দিচ্ছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার সচিবালয়ের ভিতর থেকে তাদের পিটিয়ে নির্মচার করে বের করে দেওয়া হয়েছে ঢাকায় যখন ব্যাটারি চালিত রিক্সা চলবে না পায়ে চলা চলবে পক্ষ বিভক্ত হয়ে শেষ পর্যন্ত শাহবাগে বিশাল সমাবেশ দুই পক্ষের স্লোগান একাধিক টেলিভিশনে এবং সোশ্যাল মিডিয়ায় দেখা গেল জয় বাংলা জয় বাংলা জয় বঙ্গবন্ধু এবং তারা শেখ হাসিনার আমলে এইরকম বিপদে পড়ে নাই সেজন্য তারা বলছে এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার গার্মেন্টস শ্রমিকরা যখন একশো পঞ্চাশটা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে তাদের রুটি রুজি বন্ধ হয়ে যাচ্ছে সেই সময় তারা যখন ঢাকায় মিছিল সমাবেশ করছে তখন পরিস্থিতি ভয়ঙ্কর দেখে ডক্টর ইনুস তার পাইসনকে বললেন এ কি অবস্থা সব হয়ে যাচ্ছে তারা বললো স্যার এগুলো সব ফেসিস মিলিক অর্থাৎ আওয়ামী লীগ বলছেন যে এত আওয়ামী লীগ বলে হ্যাঁ স্যার এরা সর্বত্র আওয়ামী লীগ সবখানি আওয়ামী লীগ রয়ে গেছে এরপর যখন পলিটেকনিক ইঞ্জিনিয়াররা তাদের স্ট্যাটাস এর প্রশ্নে রাস্তায় মুভমেন্টে নামলেন সেখানে তাদের স্লোগানের ভিতরে শেখ হাসিনার সরকার এই মুহূর্তে দরকার শেখ হাসিনা আমাদের মর্যাদা দিয়েছিলেন আমরা সেই মর্যাদাকে সমুন্নত রাখতে চাই সেখানে জয় বাংলা স্লোগান দেয় কৃষকরা যখন কৃষি পণ্যের দাম বৃদ্ধি হচ্ছে জন্য যে সার কীটনাশক সেটা বন্ধ হয়ে যাওয়া তাদের দেওয়া সেটা বন্ধ হয়ে এসব নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করছে বিভিন্ন জায়গায় সেখানে একই স্লোগান মাদ্রাসা শিক্ষকরা যখন তাদের মর্যাদার প্রশ্ন নিয়ে ঢাকায় প্রেস ক্লাবের সামনে এবং আবদুল গনি রোডে সমাবেশ করছেন সেখানে তাদের বেধড়ক বা পিটিএ রক্তাক্ত করার সময় তারা মিডিয়ার সামনে বলছেন শেখ হাসিনা এই দেশে আলেমদের সম্মান দিয়েছিল তার সময় প্রতিটি উপজেলায় প্রতিটি জেলায় মডেল মসজিদ হয়েছে ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র হয়েছে তিনি ইমাম মসজিদদের মর্যাদা দিয়েছেন তিনি আলেমদের মর্যাদা দিয়েছেন তিনি কমল শিক্ষার শ্রেষ্ঠ শিক্ষাকে তিনি মাস্টার্সের সম মর্যাদা দিয়েছেন আমরা মনে করি শেখ হাসিনার কাছে ধর্মপ্রাণ মানুষরা নিরাপদ ছিল নারী নীতির পরিপন্থী যখন কাজ হওয়া শুরু করলো মেয়েরা রাস্তায় বের হতে পারবে না তাদের কি পোশাক পরে বের হতে হবে জিন্সের প্যান্ট পরলে তাদের প্যান্টের উপর পানির পিক মেরে দেওয়া হবে তাদের শরীরে কোনো অংশ খোলা দেখা গেলে সেখানে আল মাখিয়ে দেওয়া হবে কোন প্রতিষ্ঠান উদ্বোধন করতে গেলে সেখানে তাদের উলঙ্গ করে দেওয়া হবে এই পরিস্থিতিতে নারীরা যখন রাস্তায় নামলো এবং সচ্চার হয়ে উঠলো তখন বলা হয় যে এরা আন্দোলনকারী না এগুলো সব হচ্ছে আওয়ামী লীগ যখন যাত্রা গান পুতুল নাচ নাটক এই যে বাঙালির সংস্কৃতি সেই চর্চাগুলো শুরু হয়ে গেল তখন সেখানে হামলা হলো এবং প্রশাসন থেকে বললো না সব যাত্রা গান নাটক পুতুল এইসব পুতুল হবে না সার্কাস হবে না তখন যখন তারা না খেয়ে মরবে সেই কর্মীরা সেখানে যারা যখন দাবি জানাতে গেলেন বলা হলে এগুলো ওরা এটা হচ্ছে ফেসিস প্লি পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধুর বাড়িতে শ্রদ্ধা জানাতে দেওয়া হবে না সেখানে রিক্সাওয়ালা মুক্তিযোদ্ধা নারীরা চরম ভাবে হেনস্থা শিকার হলেন লাঞ্ছিত হলেন তখন তাদের অভিযান শুরু হলো সারা বাংলাদেশের মানুষের ডিজিটাল প্রযুক্তিতে তথ্য প্রযুক্তিতে ফেসবুকে ইউটিউবে বিভিন্ন জায়গায় তখন বলা হলে এইগুলো সব ফেসিস্ট লিঙ্ক যখন দেশের গণমাধ্যমে বঙ্গবন্ধুকে ঘিরে বিভিন্ন কথা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী পাকিস্তানের একটি পত্রিকা যখন আমার কনফেডারেশন করার চিন্তা চেতনা করছে ঔদ্ধত্যপূর্ণ কথা বলছে এবং পাকিস্তান পুনরুদ্ধার কমিটির আহ্বায়ক দিলি বাংলাদেশে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে এসেছিলেন গোলাম আজম তার পুত্র আজমি যখন খুবই অধত্যপূর্ণ কথা বলছেন তার বিরুদ্ধে যখন মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ কথা বলছে বলা হচ্ছে এগুলো সব ফেসিস্ট লীগ গণমাধ্যমে যখন আওয়ামী লীগ বিরুদ্ধে তীব্র আওয়ামী লীগ সমালোচক সমালোচক সাংবাদিকরা তাদের মুক্ত চিন্তার কথা বলছেন তখন বলা হচ্ছে এর সব ফেসিস্ট লীগ মঞ্জুর ইসলাম পান্না জিল্লুর রহমান এদের তো মৃত্যুর ভয় দেখানো হচ্ছে তারা ইউটিউবে বিভিন্ন তাদের পার্সোনাল যে ভিডিও তাতে এসে বলছেন আমাদের মেরে ফেলার ভয় দেখানো হচ্ছে কোন পত্রিকা যখন সঠিক কথা বলছেন সেখানে গিয়ে তাদের পর হামলা করা হচ্ছে গণমাধ্যমে তো গলা ধরা হয়েছে এখন ডক্টর ইনুস এবং তার লোকরা যেখানে তাকায় সেখানেই তারা দেখে আওয়ামী লীগ তাদের ভাষায় আওয়ামী লীগকে বলে ফেসিস লিগ যে কোনোদিন আওয়ামী করে নাই তাকেও বলে ও ভিতরে ভিতরে আওয়ামী লীগ পঁচাত্তরের পনেরো আগস্টের ঘটনা শ্রদ্ধা জানাতে যাওয়া কেউ কোন দল পদবীতে না সেই মানুষগুলোকে বলা হয় এগুলো ফেসিস্ট লিগ অন্যদিকে একাত্তরের পরাজিত শক্তিরা প্রতিশোধ নেওয়ার জন্য যখন তাদের পশ্চিম পাকিস্তানিরা অর্থাৎ এখন যেটা পাকিস্তান তার মন্ত্রীরা তাদের সেনা কর্মকর্তারা তাদের গোয়েন্দা বাহিনীর লোকরা বাংলাদেশে এসে ঘুর করছে ষড়যন্ত্র করছে তার গ্রুপে যদি কেউ কোনো কথা বলে তখন বলে এটা ফেসিস্ট লিগ বাংলাদেশে যখন পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নার জন্মদিন উদযাপন করা হয় সেক্ষেত্রে কেউ আপত্তি করলে সেই প্রেস কোন দেওয়া হয় না জানা করেছে এরা ফেসিস্ট এখন ইউনিভার্সিটির ছাত্ররা যখন তাদের দাবি জানায় যে এখানে রাজাকারদের ছবি তুলে সেটা এনে এখানে প্রদর্শনী করা যাবে না বলা হয় এরা ফেসিস্ট লিগ রাস্তায় যারা নামে এদেরকে বলা হয় ফেসিস্ট লিগ এমনকি নাীরা যখন রাস্তায় এসে তাদের অধিকারের কথা বলা হয় বলে তাদেরকে বলে ফ্যাসিস্ট লীগ সাংবাধিকরা যখন দাবি দোয়া করে যে সাংবাদিক তোহিনকে বেরে ফেলা সহ অনেক ঘটনা তখন বলে এই দাবি দোয়া যারা জানাচ্ছে এরা ফ্যাসিস্ট লীগ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন বিবৃতি দিয়ে শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবীদের হেনস্তার বিরুদ্ধে কথা বলে তখন বলা হয় এগুলো ফ্যাসিস্ট লীগ এখন যেখানে যা কিছু দেখি সফট মিশরের ভিতরে ডক্টর রিনুস এবং তার যারা প্র্যাকটিক্যালি নিয়োগ কর্তা জামাত ইসলাম অর্থাৎ স্বাধীনতা বিরোধী যে পক্ষ এবং তার এসিপি সবার ভিতরে তারা দেখে ফেসিস লিগ জামাতের যে দৃশ্যমান বিটিম এনসিপি এনসিপির সার্জিসের যে স্লোগান ফেসবুকে ভাষে আমার বঙ্গবন্ধু আমাকে শিখিয়েছেন জয় বাংলা হাসনাত আবদুল্লাহ যখন বঙ্গবন্ধুকে নিয়ে স্লোগান দেয় তার ভিতরে ইভেন জামাতের ছাত্র সংগঠনের কাইম যখন ছাত্রলীগ করতো তখন যে স্লোগান দিত হেলমেট পরে বিভিন্ন জায়গায় গিয়ে মানুষকে পিটিয়ে ছাত্রলীগের বদনাম করানো হতো যে ছাত্রলীগের হেলমেট বাহিনী এখন যখন বেরিয়ে গেল যে এরাই হচ্ছে অবয়ব থেকে এই সকল কুকর্ম করেছে তখন বলে ওরা কাজ তখন করেছে। যেখানে যা কিছু দেখে করে আইনজীবীরা যখন ন্যায়সঙ্গত কথা বলে কোর্টে যখন তার ইন্ডিপেন্ডেন্ট লয়ার হিসেবে কাজ করতে যায় যখন কথা বলে ও বলে ফেসিস্ট লীগ এমনকি মুসলিম লীগের সভাপতি একজন সিনিয়র আইনজীবী তিনি যখন কোর্টে কথা বলেন সেখানে উনি খুঁজে পান ফেসিস্ট লীগ এই তো এরা অন্ধকারের ভিতর ফেসিস্ট লিক খুঁজছে ভুয়া ঠিকানায় লিক খুঁজছে আরে ভাই বঙ্গবন্ধু এভিনিউ বা কলকাতায় লিক খুঁজে লাভ নাই আপনাদের ভাষায় ফেসিস্টিক সেটাই আমি বললাম আপনারা যাদেরকে ফেসিস্ট করেন তাদের ঠিকানা আমি দিয়ে দিচ্ছি যখন লাল সবুজের পতাকা দেখবেন ওর ভিতরে আওয়ামী লীগ আছে যখন স্বাধীন বাংলাদেশের সংবিধান দেখবেন ওই সংবিধানের ভিতরে আওয়ামী লীগ আছে যখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বলবেন ওর ভিতরে আওয়ামী লীগ গৃহীত আছে যখন পরাধীনতার শৃঙ্খল ভাঙার কোন গান শুনবেন ওর ভিতরে আওয়ামী আছে যখন কৃষকের কাছে যাবেন যে কৃষক বঙ্গবন্ধুর হাত ধরে বিনামূল্যে কীটনাশক পেত কৃষি সরঞ্জাম পেত শেখ হাসিনা যাদেরকে কোন রকম বন্ধ কি ছাড়া ব্যাংকে লোন নেওয়ার সুযোগ করে দিয়েছিলেন এবং কৃষিকে যান্ত্রিকীকরণ করেছে সেই কৃষকের কাছে যাবেন ওখানে আওয়ামী লীগের ঠিকানা পাবেন প্রাইমারি শিক্ষকরা দুরবস্থায় ছিল তাদেরকে বঙ্গবন্ধু সর্বপ্রথম এবং পরবর্তীতে সবচেয়ে বড় অঙ্কের নিয়োগ দিয়ে যে তাদের জাতীয়করণ করে প্রাইমারি মর্যাদা দিয়েছেন তাদের কাছে গেলে পাবেন। বিনামূল্যে বছরের প্রথম দিনই বই দেওয়া প্রাইমারি শিক্ষার্থীদের কাছে এবং নারী শিক্ষার্থীদের স্কুলে বিনামূল্যে পড়তে দেওয়া তাদের যখন বিভিন্ন স্টাইপমেন্ট দেওয়া হয় তাদের কাছে যাবেন আপনি ওখানে আওয়ামী লীগের ঠিকানা পাবেন যে মানুষগুলো গৃহহীন ছিল সেই মানুষগুলো যখন শেখ হাসিনার বদল নতায় একটা আদা পাকা ঘর দুই শতাংশ জায়গা সহ বিনামূল্যে বিদ্যুতের সংযোগ পানির সংযোগ সহ দলিল রেস্কি করে মালিকরা পেয়েছে তার কাছে যখন যাবেন ওখানে আপনি আওয়ামী লীগের ঠিকানা পাবেন যে শ্রমিকদের অধিকার ছিল না তাদের অধিকার নিশ্চিত করে তাদের ন্যূনতম করে দিয়ে বাংলাদেশে যে একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছে তাদের কাছে যাবেন সেখানে আপনি বাংলাদেশে গণমাধ্যমের যে বিকশিত টেলিভিশন দেওয়া এবং তার পরবর্তীতে সবচেয়ে বেশি টেলিভিশন এবং গণমাধ্যমে রেজিস্ট্রেশন দেওয়া অনুমোদন দেওয়া যে সকল প্রতিষ্ঠান সেখানে যত মানুষ কাজ করছে আর্টিস্ট থেকে শুরু করে সাংবাদিক তাদের কাছে কান পেতে শুনবেন ওখানে আপনি আওয়ামী লীগ পাবেন আজকে যে অর্থনৈতিক সমৃদ্ধি সাত পয়েন্টের বেশি শেখ হাসিনার সময় ছিল আর এখন আপনার সময় তিনের নিচে নেমে আসছে এই উন্নয়নের জায়গায় যাবেন সেখানে আপনি আওয়ামী খুঁজে পাবেন আপনার অর্থ উপদেষ্টা নিজে ইন্টারভিউ দিয়ে বলছে শেখ হাসিনার সময় অর্থনীতি সঠিক পথে ছিল আপনি তার কাছে জিজ্ঞেস করেন সেখানে খুঁজে পাবেন বাংলাদেশের বেকারত্ব দূর করে শেখ হাসিনা যে দৃষ্টান্ত স্থাপন করেছিলেন আপনি যেটাকে ধ্বংস করেছেন আপনার প্রিয় ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বিশ্ব ব্যাংকের রেফারেন্স দিয়ে বলছেন আঠাশ লক্ষ মানুষ নতুন করে বেকার হয়েছে তার ভিতরে আঠারো লক্ষ আছে নারী এই যে অসহায় মানুষরা এখন যারা বাংলাদেশে একশো পঞ্চাশটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাওয়ার কারণে বেকার সেই নারীরা সেই পুরুষরা বিপন্ন মানুষদের কাছে কান পেতে শুনবেন ওদের ভিতরে আপনি আওয়ামী লীগ খুঁজে পাবেন আওয়ামী লীগকে কোথায় খুঁজে পানি আওয়ামী লীগ খুঁজে পাবেন আপনি বলেন সব পুলিশের আওয়ামী লীগ স্বাভাবিক এই দেশটা বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগের শাসক আওয়ামী লীগ স্বাধীন করে দিয়েছিল আপনি সচিবালয় সবার ভিতরে নাকি আওয়ামী লীগ খুঁজে পান যেখানে যান সবখানে আওয়ামী লীগ খুঁজে পান আপনি এই মাটিতে যেখানে কাপ পাতেন সেখানে আওয়ামী লীগ খুঁজে পাবেন

প্রতিটি মানুষকে তার নিরাপত্তার জন্য প্রতিবন্ধী বিধবা কালাকত্য ছাত্র ছাত্রী মুক্তিযোদ্ধা সকলকে কেউ যেন রাখে না থাকে সেই ব্যবস্থা করেছে সেখানে আওয়ামী লীগ খুঁজে পাবেন প্রতিটি গ্রামে বিদ্যুৎ ব্যবস্থায় আপনি যে জিজ্ঞাসা করেন যারা বিদ্যুৎ পেয়েছে তাদের কাছে আওয়ামী লীগ খুঁজে পাবেন গ্রামে গ্রামে ইন্টারনেট তাদের কাছে জিজ্ঞাসা করবেন এই ইন্টারনেটের ফ্যাসিলিটিস শেখ হাসিনা দিয়েছে ওখানে আওয়ামী লীগ পাবেন একটি টেলিফোন নিতে লাগতো এক লক্ষ বিশ হাজার টাকা আর এখন এক হাজার টাকায় টেলিফোন পাওয়া যায় ইলেকট্রিক কানেকশন পাওয়া যায় মোবাইল কানেকশন পাওয়া যায় সারা বাংলাদেশে রাস্তাঘাট ব্রিজ কালবাটের যে উন্নয়ন ওখানে কাম পাবেন সেখানে আওয়ামী লীগ খুঁজে পাবেন প্রতিটি জেলায় প্রতিটি ডিভিশনে যে টেকনোলজিক্যাল ইনস্টিটিউট হয়েছে বিস্ময়কর ভাবে বিশ্ববিদ্যালয় হয়েছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়েছে তথ্য প্রযুক্তিতে আউটসোর্সিং এ মানুষ ইনকাম করে আজকে লেখাপড়ার সমৃদ্ধি দেশ যে এগিয়ে যাচ্ছে এখানে কান পেতে শুনবেন এখানে আওয়ামী খুঁজে পাবেন আপনি বিরক্ত হচ্ছেন যেখানে যা দেখেন আওয়ামী লীগ আপনি যাদের কাছে কথা বলেন ওদের ভিতর কান পাতবেন চোখ বন্ধ করে তাকিয়ে দেখবেন আওয়ামী সর্বত্র মুক্তিযুদ্ধের চেতনার মধ্য থেকে বাংলাদেশ সৃষ্টি করা যা কিছু বাঙালি জাতির জীবনে সবচেয়ে বড় বড় অর্জন সবকিছুর সাথে আওয়ামী লীগ জড়িত আপনি স্বাধীনতা করবেন বিজয়ের কথা বলবেন অর্থনৈতিক সমৃদ্ধির কথা বলবেন বেকারত্ব দূরের কথা বলবেন নারীর অধিকার কথা বলবেন শিল্প সংস্কৃতির বিকাশের কথা বলবেন নাটক সিনেমা গান পুতুল নাচ যা কিছু বলবেন আমি আমার নিজের জেলায় যেত আমার লাগতো নয় ঘন্টা আমরা সেখানে তিন ঘন্টা যাই পদ্মা সেতু সুবাদে আরিয়ালখা সেতু পাটগাছি সেতু সব বিভিন্ন সেতুর কারণে এখানে মানুষের কাছে কান পাতবেন সবখানে আওয়ামী লীগ উন্নয়নের অবকাঠামো মানুষের নৈতিকতা মানুষের শিক্ষা মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন থেকে শুরু করে বাংলাদেশকে মর্যাদাপূর্ণ জায়গায় নিয়ে যাওয়ার প্রতিটি ক্ষেত্রে রয়েছে আওয়ামী লীগ যেখানে তাকাবেন সেখানে আওয়ামী লীগ আপনি যে যমুনায় বসেন সেই ঢাকার যে তিলোত্তম অবস্থা তাকিয়ে দেখুন সেখানে আওয়ামী লীগ আপনি যে গ্রামীণ ব্যাংক নিয়েছেন সেখানে আওয়ামী লীগের অবদান আপনি যে গ্রামীণ ফোন নিয়ে হাজার হাজার কোটি টাকা বিশেষ পাচার করেছেন এই ব্যাংকে এই গ্রামীণ ফোনের অনুমোদন কাগজ ঘাটেন ওর ভিতরে শেখ হাসিনা ওর ভিতরে আওয়ামী লীগ শেখ হাসিনা অনুমোদন দিয়েছিল আপনি আওয়ামী লীগ শুনতে ক্লান্ত হয়ে যাচ্ছেন ক্লান্ত হতে হতে বিষণ্ন হয়ে পড়বেন আপনি তো সুদের ব্যবসা এবং পরের টাকা নেওয়া আর কিছু বোঝেন না নিজের সুবিধাটাই বোঝেন আর কিছু বোঝেন না আওয়ামী লীগ মানুষের হৃদয়ে রয়েছে আওয়ামী লীগ মানুষের বিস্ময়ে রয়েছে রাস্তা রিক্সাওয়ালা বলে আওয়ামী থাকলে ভালো থাকতাম আজ তিনশো টাকা আয় করি অতীতে করতাম আটশো টাকা শাক বিক্রেতা মহিলা বলে তাই শ্রমিক বলে তাই কৃষক বলে তাই এমনকি রাস্তাঘাটে বিপন্ন মানুষ তারা বলে আওয়ামী লীগের সময় আমি যে ভাতা পেতাম সেই ভাতাও তো বন্ধ হয়ে গেছে যে মুক্তিযোদ্ধারা বীর নিবাস পেয়েছে তারা বলে শেখ হাসিনাই ভালো ছিল এখন আপনার আশপাশে যারা তারাও বলে শেখ হাসিনাই ভালো ছিল সারা দেশে একটি স্লোগান উঠেছে শেখ হাসিনাই ভালো ছিল আওয়ামী লীগের ঠিকানা খুঁজে লাভ নাই আওয়ামী লীগ আপনার ভিতরে নিহিত শেখ হাসিনার কাছ থেকে গ্রামীণ ফোনের পারমিশন নিয়েছেন শেখ হাসিনার থেকে গ্রামীণ ব্যাংকের টাকা নিয়েছেন না শেখ হাসিনার বাবা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু আওয়ামী লীগ দিয়ে এই দেশ স্বাধীন করে দিয়েছে না স্বাধীন করে না দিলে আপনি ডক্টর ইউনুস কোথায় থাকতেন আপনার ভাতিজারা কোথায় থাকতো